সালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডিজোট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তা আমি কথা বাড়াবো না চলে যাব মেন টিউটোরিয়ালে আর মেন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি বোড়াল থেকে জামতৈল যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমেই আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি বোরাল ব্রিজ থেকে জামতল যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ঢাকা কমিউটার ঢাকা কমিউটার ট্রেনটি বোরাল ব্রিজ থেকে ছাড়বে সকাল ছয়টা ষোলো মিনিটে এবং এটি জামতইল গিয়ে পৌঁছবে সকাল সাতটা বারো মিনিটে এই ট্রেনটির কোনো ডে নেই এরপরে রয়েছে সিল্ক সিটি সিল্ক সিটি ট্রেনটি বোরাল ব্রিজ থেকে ছাড়বে সকাল নয়টা সতেরো মিনিটে এবং এটি জামতৈল গিয়ে পৌঁছবে সকাল নয়টা বাউন্ন মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি বোরাল ব্রিজ থেকে জামতৈল যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন